আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু ডায়মন্ডের নোজপিন নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন বিগ ডিজাইনের মধ্যে, এগুলা কিন্তু আপনারা বিগ ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অলমোস্ট এক ক্যারেটের কাছাকাছি আছে এটার ওয়েট। দেখতে পাচ্ছেন লেটেস্ট। অনেক আপুর আছেন মানে বিগ সাইজের ডায়মন্ডের নোজপিন পছন্দ করেন, তাদের জন্য মূলত এগুলা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, অফারে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা নোজপিন। এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন লেটেস্ট এবং নতুন আসছে এইগুলা। তারপর আপুরা এখানে ডায়মন্ডের নোজপিন আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে বিগ সাইজের মধ্যে। এটা পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকায়, অফারে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকায় ডায়মন্ড বাজার থেকে। দেখেন খুবই লেটেস্ট কিন্তু কালেকশনগুলো। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন ডায়মন্ড বাজারের একদম লেটেস্ট কালেকশন বলা যায়। এটা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকায়। তারপর এখানে আরেকটা নোজপিন আছে, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার মাঝখানে যেটা ইয়েলো কালার দেখা যাচ্ছে এটা হচ্ছে আঠারো ক্যারেট গোল্ড, মানে মূলত যতগুলোই দেখাইছি আঠারো ক্যারেট গোল্ডের উপর ডায়মন্ড সেট করা। খুবই সুন্দর কদম একটা নোজপিন, এটা বিগ সাইজের মধ্যে। আপনারা যদি ছোটো সাইজ চান ছোটো সাইজেও কিন্তু আছে ওনাদের কাছে। দেন এখানে আরেকটা নোজপিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, অফারে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ডায়মন্ড বাজার থেকে। চাইলে এগুলো আপনারা ওনাদের শোরুমে এসেও কালেক্ট করতে পারেন, চাইলে অনলাইন থেকেও কালেক্ট করতে পারেন। তবে অনলাইন থেকে কালেক্ট করলে হচ্ছে কি আপনাদের কিন্তু স্পেশাল গিফটও থাকছে সাথে। এইখানে আরেকটা নোজপিন দেখেন, ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর সেভেন স্টোন ডিজাইনের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। এটার কয়েকটা সাইজ আছে ডায়মন্ড বাজারে, আপনারা যদি শোরুম আসেন ওনারা আপনাকে দেখিয়ে তারপরে দেখে শুনে নিতে পারেন, আবার হচ্ছে চেকও করে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং লাইফ টাইম গ্যারেন্টি আছে। হ্যাঁ, তারপর বিগ সাইজের মধ্যে এই নোজপিনটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এমনি নোজপিন স্টার্টিং প্রাইস হচ্ছে ওনাদের তিন হাজার পাঁচশো টাকা থাকে। হ্যাঁ, আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। নাম হচ্ছে ডায়মন্ড বাজার। হ্যাঁ।